আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 28তম অধ্যায়, হাঙ্গুগি মিয়ংজল, কোরিয়ার ছুটির দিন। হাঙ্গুগি হলো কোরিয়ার, মিয়ংজল হলো ছুটির দিন। হাঙ্গুগি মিয়ংজল কোরিয়ান ছুটির দিন। নিচ্ছানান শি এর হলো নিচ্ছানান সাহেব। নিচ্ছানান শি এর হলো নিচ্ছানান সাহেব। ইয়ন হিয়তে এর হলো ছুটির দিনগুলোতে। ইয়ন হিয়তে এর হলো ছুটির দিনগুলোতে। মোয়া হ্যাচ্ছয় অর্থ হলো কি করেছিলেন। মোয়া হ্যাচ্ছয় অর্থ হলো কি করেছিলেন। হিয়াং সিনগুদুল হাগো এর অর্থ হলো জন্মস্থান বন্ধুদের সাথে। খোহিয়াং সিনগুদুল হাগো এর অর্থ হলো জন্মস্থান বন্ধুদের সাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। ঝিবেসো এর অর্থ হলো বাড়িতে। ঝিবেসো এর অর্থ হলো বাড়িতে। খোহিয়াংউল অমশিগুল এর অর্থ হলো জন্মস্থান খাবার। খোহিয়াংউল অমশিগুল এর অর্থ হলো জন্মস্থান খাবার। মান্দুরো এর অর্থ হলো তৈরি করে। মান্দুরো এর অর্থ হলো তৈরি করে। মগত ছয় অর্থ হলো খেলাম। মগত ছয় অর্থ হলো খেলাম। ঝিনসু সিনুন এর অর্থ হলো ঝিনসু সাহেব। ঝিনসু সিনুন এর অর্থ হলো ঝিনসু সাহেব। সলনারে এর অর্থ হলো কোরিয়ান নববর্ষে। সলনারে অর্থ হলো কোরিয়ান নববর্ষে। সলনারে অর্থ হলো কোরিয়ান নববর্ষে। মোয়া হ্যাচ অর্থ হলো কি করলেন। ঝনুন এর অর্থ হলো আমি। ঝনুন এর অর্থ হলো আমি। হারাবজি থেকে অর্থ হলো দাদুর বাড়িতে। হারাবজি থেকে অর্থাৎ হলো দাদুর বাড়িতে। খাচ্ছয় অর্থ হলো গিয়েছিলাম। খাচ্ছয় এর অর্থ হলো গিয়েছিলাম। সারিয়রুল এর অর্থ হলো আচার অনুষ্ঠান। সারিয়রুল এর অর্থ হলো আচার অনুষ্ঠান। ঝিনেগো অর্থ হলো পালন করে। ঝিনেগো অর্থ হলো পালন করে। নাশো এর অর্থ হলো পরে। নাশো এর অর্থ হলো পরে। তক্কুগুল এর অর্থ হলো কোরিয়ান লুডুস স্যুপ। তক্কুগুল এর অর্থ হলো কোরিয়ান লুডুস স্যুপ। মগত ছয় অর্থ খেয়েছিলাম। মগত ছয় এর অর্থ হলো খেয়েছিলাম। তক্কুগি এর অর্থ হলো তগ্গুখল। তক্কুগি অর্থ হলো তগ্গুখল। ময় অর্থ হলো কি। ময় এর অর্থ হলো কি। তক্কুগুন এর অর্থ হলো রাইস কেক স্যুপ। তক্কুগুন এর অর্থ হলো রাইস কেক স্যুপ।
হাঙ্গুকে সারামদুরি অর্থাৎ হলো কোরিয়ান মানুষরা। হাঙ্গুকে সারামদুরি অর্থাৎ হলো কোরিয়ান মানুষরা। সলনারে অর্থ হলো কোরিয়ান নববর্ষে। সলনারে অর্থাৎ হলো কোরিয়ান নববর্ষে। মংনুন হলো খাওয়া। মংনুন অর্থ হলো খাওয়া। অমশি গিয়ে অর্থ হলো খাবার। অমশি গিয়ে অর্থ হলো খাবার। নিৎসানান শিনুন অর্থ হলো নিৎসান সাহেব। নিৎসানান শিনুন অর্থ হলো নিৎসান সাহেব। তক্কুগুল অর্থ হলো রাইস কেক স্যুপ। তক্কুগুল অর্থ হলো রাইস কেক স্যুপ। আন মগ বদ জিও অর্থ হলো খেয়েছেন না। আন মগ বদ জিও অর্থ হলো খেয়েছেন না। হাউমে অর্থ হলো পরের বার। হাউমে অর্থ হলো পরের বার। উরি জিবে এসো অর্থ হলো আমাদের বাড়িতে। উরি জিবে এসো অর্থ হলো আমাদের বাড়িতে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। খাচ্ছি এর অর্থ হলো একসাথে। তকুগুল অর্থ হলো রাইস কুক শেপ। তকুগুল অর্থ হলো রাইস কেক স্যুপ। মান্দুরো অর্থ হলো তৈরি করে। মান্দুরো অর্থ হলো তৈরি করে। মগ অর্থ হলো খাব। মগ এর অর্থ হলো খাব। মান্দুরো অর্থ হলো তৈরি করে। মান্দুরো অর্থ হলো তৈরি করে। মগ অর্থ হলো খাই। মগ এর অর্থ হলো খাই। নে এর অর্থ হলো হা। নে এর অর্থ হলো হা। ঝোয়ায় অর্থ হলো ভালো। ঝোয়ায় এর অর্থ হলো ভালো। খরন্দে অর্থ হলো তবে। খরন্দে এর অর্থ হলো তবে। সংফিয়নি অর্থ হলো সংপিয়নে হল। সংফিয়নি অর্থ হলো সংপিয়নে হল। ময় অর্থ হলো কি। ময় অর্থ হলো কি। হাঙ্গুকে সারামদুরি অর্থ হলো কোরিয়ান মানুষরা। হাঙ্গুকে সারামদুরি অর্থাৎ হলো কোরিয়ান মানুষরা। মংনুন অর্থ হলো খাওয়া। মংনুন অর্থ হলো খাওয়া। তগি অর্থ হলো এটি একটি ত্বক। তগি অর্থ হলো এটি একটি ত্বক।
한국에서는 এর অর্থ হলো কোরিয়ায়। 한국에서는 এর অর্থ হলো কোরিয়া। 추석 전에 নারে অর্থ হলো সূচক আগের দিন। 추석 전날에 অর্থ হলো সূচক আগের দিন। 추석 전날에 অর্থ হলো সূচক আগের দিন। 가족들이 অর্থ হলো পরিবাররা। 가족들이 অর্থাৎ হলো পরিবাররা। 같이 এর অর্থ হলো একসাথে। 같이 এর অর্থ হলো একসাথে। 모여서 এর অর্থ হলো একত্রিত হয়ে। 모여서 এর অর্থ হলো একত্রিত হয়ে। 송편을 এর অর্থ হলো সংপিয়ন। 송편을 এর অর্থ হলো সংপিয়ন। 만들어요 অর্থ হলো তৈরি করে। 만들어요 অর্থ হলো তৈরি করে। 우리 এর অর্থ হলো আমাদের। 우리 এর অর্থ হলো আমাদের। 할머니 অর্থ হলো দাদি। 할머니 অর্থ হলো দাদি। 댁에 অর্থ হলো বাড়িতে। 댁에 এর অর্থ হলো বাড়িতে। 같이 এর অর্থ হলো একসাথে। 같이 এর অর্থ হলো একসাথে। 갈래요 এর অর্থ হলো যেতে চাও। 갈래요 এর অর্থ হলো যেতে চাও। 할머니 অর্থ হলো দাদি। 할머니 এর অর্থ হলো দাদি। 댁에 এর অর্থ হলো বাড়িতে। 댁에 এর অর্থ হলো বাড়িতে। 가서 এর অর্থ হলো গিয়ে। 가서 এর অর্থ হলো গিয়ে। 할머니도 এর অর্থ হলো দাদিকেও। 할머니도 এর অর্থ হলো দাদিকেও। 뵙고 এর অর্থ হলো দেখতে। 뵙고 এর অর্থ হলো দেখতে। 송편도 এর অর্থ হলো সংপিয়ন ঐতিহ্যবাহী কেক। 송편도 এর অর্থ হলো সংপিয়ন কোরিয়ান ঐতিহ্যবাহী কেক। 좋아요 এর অর্থ হলো ভালো। 좋아요 অর্থ হলো ভালো। 그런데 অর্থ হলো তবে। 그런데 এর অর্থ হলো তবে। 대리남은 এর অর্থ হলো সহকারী ব্যবস্থাপক। 대리나ইমুন 대리님은 এর অর্থ হলো সহকারী ব্যবস্থাপক। 대리님은 এর অর্থ হলো সহকারী ব্যবস্থাপক। 송편을 এর অর্থ হলো সংপিয়ন। 송편을 এর অর্থ হলো সংপিয়ন। 만들죠 এর অর্থ হলো তৈরি করতে পারে। 만들줄 এর অর্থ হলো তৈরি করতে পারে। 만들줄 এর অর্থ হলো তৈরি করতে পারে। 알아요 এর অর্থ হলো জানেন কি। 알아요 এর অর্থ হলো জানেন কি। 저는 এর অর্থ হলো আমি। 저는 এর অর্থ হলো আমি। 만들줄 এর অর্থ তৈরি করতে পারে। 만들줄 এর অর্থ হলো তৈরি করতে পারে। 몰라요 এর অর্থ হলো জানি না। 몰라요 এর অর্থ হলো জানি না।
হালমনি রাগো এর অর্থ হলো দাদি এবং। হালমনি রাগো এর অর্থ হলো দাদি এবং। অমনি কেসো এর অর্থ হলো মা। অমনি কেসো এর অর্থ হলো মা। মান্দুল শি ক্ষয় এর অর্থ হলো তৈরি করেন। মান্দুল শি ক্ষয় এর অর্থ হলো তৈরি করেন। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি মিয়ংজল অর্থ কোরিয়ান ছুটির দিন। হাঙ্গুগি মিয়ংজল অর্থ কোরিয়ান ছুটির দিন। হাঙ্গুগি মিয়ংজল অর্থাৎ কোরিয়ান ছুটির দিন। হাঙ্গুগে নুন এর অর্থ হলো কোরিয়ায় আছে। হাঙ্গুগে নুন এর অর্থ হলো কোরিয়ায় আছে। মুসন এর অর্থ হলো কি ধরনের। মুসন এর অর্থ হলো কি ধরনের। মিয়নজরি এর অর্থ হলো উৎসব। মিয়ংজরি এর অর্থ হলো উৎসব। ইচ্ছুলকায় এর অর্থ হলো থাকতে পারে। ইচ্ছুলকায় এর অর্থ হলো থাকতে পারে। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি এর অর্থ হলো কোরিয়ার। হেফিও ঝগিন অর্থ হলো প্রধান। হেফিও ঝগিন অর্থ হলো প্রধান। মিয়ং জল্ল নুন এর অর্থ হলো উৎসবগুলো হলো। মিয়ং জল্ল নুন এর অর্থ হলো উৎসবগুলো হলো। সল্লাল এর অর্থ হলো সল্লার। সল্লার এর অর্থ হলো সল্লার। ঝঙুন দেবুরুম এর অর্থ হলো ঝংরুম দেবুরুম। ঝঙুল দেবুরুম এর অর্থ হলো ঝঙুল দেবুরুম। সুসগি অর্থ হলো সূচক। সুসগি অর্থ হলো সূচক। ইৎসুম নিদা অর্থ হলো আছে। ইৎসুম নিদা অর্থ হলো আছে। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি ওয়াল এবং ঝংবু হলো তথ্য। সংস্কৃতি এবং তথ্য। মিয়ংজরিম নিদা এর অর্থ হলো উৎসব। মিয়ংজলিম নিদা এর অর্থ হলো উৎসব। সলনারি এর অর্থ হলো সলনাল। সলনারি এর অর্থ হলো সলনাল। হয়েমিয়ন এর অর্থ হলো হলে। হয়েমিয়ন এর অর্থ হলো হলে। তারো সাল এর অর্থ হলো আলাদা থাক। তারো সাল এর অর্থ হলো আলাদা থাক। খাজুক দূরি অর্থ হলো পরিবাররা। খাজুক দূরি অর্থ হলো পরিবাররা। হামকে অর্থ হলো একসাথে। হামকে অর্থ হলো একসাথে।
ময় অর্থ হলো একত্রিত হয়। ময় অর্থ হলো একত্রিত হয়। ঝোসাংকে অর্থ হলো পূর্বপুরুষদের। ঝোসাংকে অর্থ হলো পূর্বপুরুষদের। সারেরুল অর্থ হলো শ্রদ্ধা প্রতি প্রার্থনা। সারিয়রুল অর্থ হলো শ্রদ্ধা প্রতি প্রার্থনা। সারিয়রুল অর্থ হলো শ্রদ্ধা প্রতি প্রার্থনা। ঝিনেগো অর্থ হলো পালন করে। ঝিনেগো অর্থ হলো পালন করে। অরুন্দুলকে অর্থ হলো বড়দের। অরুন্দুলকে অর্থ হলো বড়দের। সেবেরুল অর্থ হলো বিশেষ শ্রদ্ধা। সেবেরুল এর অর্থ হলো বিশেষ শ্রদ্ধা। ফুরিমনিদা অর্থ হলো দেন। ফুরিমনিদা অর্থ হলো দেন। সল্লারে নুন এর অর্থ হলো সল্লারে। সল্লারে নুন এর অর্থ হলো সল্লারে। তক্কুগুল অর্থ হলো রাইস কেক শপিং। তক্কুগুল অর্থ হলো রাইস কেক শপিং। হামকে অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। নানু অর্থ হলো ভাগ করে। নানু অর্থ হলো ভাগ করে। মক্কো অর্থ হলো খায়। মক্কো এর অর্থ হলো খায়। ইয়ত নুরিরুল হলো একটি কোরিয়ান খেলা। ইয়ত নুরিরুল এর অর্থ হলো একটি কোরিয়ান খেলা। হামিয়নসো এর অর্থ হলো খেলে। হামিয়নসো এর অর্থ হলো খেলে। খাজক দুল গোয়া অর্থ হলো পরিবার সহ। খাজক দুল গোয়া এর অর্থ হলো পরিবার সহ। সল্লারুন এর অর্থ হলো সল্লাল হল। সল্লারুন এর অর্থ হলো সল্লাল হল। অমরিয়ক ইরুয়াল ইরিল্ল হলো চন্দ্রপঞ্জিকার অনুযায়ী 1 জানুয়ারি। অমরিয়ক ইরুয়াল ইরুল্ল এর অর্থ হলো চন্দ্রপঞ্জিকার অনুযায়ী 1 জানুয়ারি। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। হাঙ্গুগি অর্থ হলো কোরিয়ার। খাজাংখন এর অর্থ হলো সবচেয়ে বড়। খাজাংখন এর অর্থ হলো সবচেয়ে বড়। হামিয়নসো অর্থ হলো খেলে। হামিয়নসো এর অর্থ হলো খেলে। খাজকে দুল গোয়া অর্থ হলো পরিবার সহ। খাজকে দুল গোয়া অর্থ হলো পরিবার সহ। হামকে অর্থ হলো একসাথে। হামকে এর অর্থ হলো একসাথে। ঝুলগউন এর অর্থ হলো আনন্দ নয়। ঝুলগউন এর অর্থ হলো আনন্দদায়ক। ঝুলগউন এর অর্থ আনন্দদায়ক। শিগানুল এর অর্থ হলো সময়। শিগানুল এর অর্থ হলো সময়।
হুনেম নিদার তলা কাটায়। হুনেম নিদার তলা কাটায়। হরিগো এর তলে এবং। হরিগো এর তলে এবং। হ্যাংবোকা হাগো এর তলে সুখী। হ্যাংবোকা হাগো এর তলে সুখী। খনগাং হাগিরো এর তলে সুস্থ। খনগাং হাগিরুল এর তলে সুস্থ। হারানুন এর তলে ইচ্ছা। হারানুন এর তলে ইচ্ছা। মাউমুরো এর তলে মন দিয়ে। মাউমুরো এর তলে মন দিয়ে। সিনহান অর্থ হলো ঘনিষ্ঠ। সিনহান এর অর্থ হলো ঘনিষ্ঠ। সারামদুল গোয়া এর তলা মানুষদের। সারামদুল গোয়া এর তলা মানুষদের। সেহে ফুগে মানি ফাদুসে এর তলে নতুন বছর শুভ হোক। সেহে ফুগে মানি ফাদুসে এর অর্থ হলো নতুন বছর শুভ হোক। রানুন এর অর্থ হলো যে। রানুন এর অর্থ হলো যে। ইনশারুল এর অর্থ হলো শুভেচ্ছা। ইনশারুল এর অর্থ হলো শুভেচ্ছা। যুগ ফাতসুম নিদা এর অর্থ হলো বিনিময় করেন। যুগ ফাতসুম নিদা এর অর্থ হলো বিনিময় করেন। মনহুয়া ওয়া ঝংবো এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া ওয়া ঝংবো এর অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ঝঙ্গুলে দেবুবুরুম এর অর্থ হলো চন্দ্রপঞ্জিকা অনুযায়ী 1 জানুয়ারির 15 তারিখ। ঝঙ্গুলে দেবুরুম এর অর্থ হলো চন্দ্রপঞ্জিকা অনুযায়ী 1 জানুয়ারি 15 তারিখ। অমরিয়ক ইরুল শিবিওল্ল এর অর্থ হলো চন্দ্রপঞ্জিকা অনুযায়ী 1 জানুয়ারির 15 তারিখ। অমরিয়ক ইরুল শিবিরোল্ল চন্দ্রপঞ্জিকা অনুযায়ী 1 জানুয়ারির 15 তারিখ। সেহেগা দয়েগো এর অর্থ নতুন বছর শুরু হওয়ার পর। সেহেগা দয়েগো এর অর্থ নতুন বছর শুরু হওয়ার পর। সেহেগা দয়েগো এর অর্থ হলো নতুন বছর শুরু হওয়ার পর। সৌমর অর্থ হলো প্রথমবার। সৌমর অর্থ হলো প্রথমবার। ফুরুমদারি অর্থ হলো চন্দ্রপুঞ্জ। ফুরুমদারি অর্থ হলো পূর্ণচন্দ্র। ফুরুমদারি অর্থ হলো পূর্ণচন্দ্র। তনুন অর্থ হলো উঠে। তনুন অর্থ হলো উঠে। নারিম নিদার অর্থ হলো দিনটি। নারিম নিদার অর্থ হলো দিনটি। সারাম দুরুন অর্থ হলো মানুষেরা। সারাম দরুন অর্থ হলো মানুষেরা। হিয়ঙ্গোয়ারিয়ইন অর্থ হলো বাদাম জাতীয়। হিয়ঙ্গোয়ারিয়ইন অর্থ হলো বাদাম জাতীয়। হুরুমুল অর্থ হলো বিরানি। হুরুমুল অর্থ হলো বিরানি।
কেমুরো অর্থ হলো চিবিয়ে। কেমুরো অর্থ হলো চিবিয়ে। মংনুন্দে অর্থ হলো খেতে। মংনুন্দে অর্থ হলো খেতে। হুরমুল অর্থ হলো বিরিয়ানি। হুরমুল অর্থ হলো বিরিয়ানি। মগমিয়ন অর্থ হলো খেলে। মগমিয়ন অর্থ হলো খেলে। ফিবু বিয়ংই অর্থ হলো ত্বক রোগ। ফিবু বিয়ংই অর্থ হলো ত্বক রোগ। স্যাঙ্গিজি অর্থ হলো হয় না। স্যাঙ্গিজি অর্থ হলো হয় না। আন্নুন দানুন অর্থ হলো না হওয়া। আন্নুন দানুন অর্থ হলো না হওয়া। ইয়াগিগা অর্থ হলো গল্প। ইয়াগিগা এর অর্থ হলো গল্প। ইৎসুম নিদা অর্থ হলো আছে। ইৎসুম নিদা অর্থ হলো আছে। মনহোয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি হলো এবং ঝংবু হলো তথ্য। সংস্কৃতি এবং তথ্য। অমরিয়ক ফারুয়াল শিবিরওয়াল্লা অর্থ হলো চন্দ্রপঞ্জিকা অনুযায়ী অষ্টম মাসের 15 তারিখ। অমরিয়ক ফারুয়াল শিবিরওয়াল্লা চন্দ্রপঞ্জিকা অনুযায়ী অষ্টম মাসের 15 তারিখ। নারিম নিদা অর্থ হলো দিনটি। নারিম নিদা অর্থ হলো দিনটি। সারামদুরুন অর্থ হলো মানুষরা। সারামদুরুন অর্থ হলো মানুষেরা। খাসতে কাজী অর্থ হলো পাঁচ ধরনের। খাসতে কাজী অর্থ হলো পাঁচ ধরনের। ঝকসিগুরো হলো শস্য দিয়ে। ঝকসিগুরো অর্থ হলো শস্য দিয়ে। ঝিউন অর্থ হলো তৈরি করা। ঝিউন অর্থ হলো তৈরি করা। অকুক ফামগোয়া অর্থ হলো পাঁচ ধরনের শস্য ভাত। অগুক ফামগোয়া অর্থ হলো পাঁচ ধরনের শস্য ভাত। অগুক ফামগোয়া অর্থ হলো পাঁচ ধরনের শস্যের ভাত। খাত গাজি অর্থ হলো নানা। খাত গাজি অর্থ হলো নানা। মাল্লিন অর্থ হলো শুকনো। মাল্লিন অর্থ হলো শুকনো। নামরুম অর্থ হলো উদ্ভিদ। নামরুম নামুরুল অর্থ হলো উদ্ভিদ। নামুরুল এর অর্থ হলো উদ্ভিদ। মকসুম নিদা অর্থ হলো খায়। মকসুম নিদা অর্থ হলো খায়। তাংখংইনা বাদাম অথবা। তাংখংইনা বাদাম অথবা। হুথোদং অর্থ হলো আখরোট ইত্যাদি। হুথোদং এর অর্থ হলো আখরোট ইত্যাদি।
কমজিরি অর্থ হলো খোসা। কবজিরি অর্থ হলো খোসা। কবজিরি এর অর্থ হলো খোসা। তাকতাক হান অর্থ হলো শক্ত। তাকতাক হান এর অর্থ হলো শক্ত। হানগাওয়ে রাদোগ হামনিদা এর অর্থ হলো হানগাওয়ে নামে পরিচিতি। হানগাওয়ে রাগদ হামনেদা অর্থ হলো হানগাওয়ে নামেও পরিচিতি। সিরেরুল ঝিনেগো অর্থ হলো শ্রদ্ধা প্রদর্শন। সিরেরুল ঝিনেগো অর্থ হলো শ্রদ্ধা প্রদর্শন। সংমিয়রুল হামনিদা অর্থ হলো সমাধি পরিদর্শন করা হয়। সংমিয়রুল হামনেদা অর্থ হলো সমাধি পরিদর্শন করা হয়। খরিগো এর অর্থ হলো এবং। খরিগো এর অর্থ হলো এবং। হ্যাম সাল্লো এর অর্থ হলো নতুন চাল দিয়ে। হ্যাপ সাল্লো এর অর্থ হলো নতুন চাল দিয়ে। হ্যাপ সাল্লো এর অর্থ হলো নতুন চাল দিয়ে। ভাবুল ঝিও মক্ক অর্থ হলো ভাত রান্না করে খাওয়া হয়। ভাবুল ঝিও মক্ক এর অর্থ হলো ভাত রান্না করে খাওয়া হয়। সংফিয়ন্দ অর্থ হলো সংফিয়ন। সংফিয়ন্দ এর অর্থ হলো সংফিয়ন। মান্দুর মকসুম নেতা হলো তৈরি করে খাওয়া হয়। মান্দুর মকসুম নেতার অর্থ হলো তৈরি করে খাওয়া হয়। হামেনুন অর্থ হলো রাতে। হামেনুন অর্থ হলো রাতে। ফুরমদুল উন অর্থ হলো চন্দ্রবঞ্জ। ফুরম তারুল অর্থ হলো পূর্ণচন্দ্র। ফুরম তারুল অর্থ হলো পূর্ণচন্দ্র। ফুমিয়নসো অর্থ হলো দেখে। ফুমিয়নসো এর অর্থ হলো দেখে। সোয়ানুল ইমনিদা অর্থ হলো কামনা করা হয়। সোয়ানুল ইমনিদা অর্থ হলো কামনা করা হয়। এজ এনুন অর্থ হলো পুরনো দিনে। এজন এনুন অর্থ হলো পুরনো দিনে। হামে অর্থ হলো রাতে। হামে অর্থ হলো রাতে। ইয় সংদুরি অর্থ হলো মহিলারা। ইয় সংদুরি অর্থ হলো মহিলারা। ফাল্গুন থালবিত আরএস অর্থ হলো উজ্জ্বল চাঁদের আলোতে। ফাল্গুন থালবিত আরএস অর্থ হলো উজ্জ্বল চাঁদের আলোতে। সুনুল ঝাপকো অর্থ হলো হাত ধরাধরি করে। সুনুল ঝাপকো এর অর্থ হলো হাত ধরাধরি করে।
নুরেরুল ফুরমিয়নস এর হলো গান গাইতে গাইতে। নুরেরুল ফুরমিয়নস এর হলো গান গাইতে গাইতে। দং খোরাতেগে ফিঙ্গুল ফিঙ্গুল তনুন এর হলো গোল হয়ে ঘুরতে ঘুরতে। দং খোরাতেগে ফিঙ্গুল ফিঙ্গুল দনুন অর্থাৎ গোল হয়ে ঘুরতে ঘুরতে। খাঙ্গাং সুল্লে রানুন এত হলো কাংকাং সুল্লে নামে। খাংকাং সুল্লে রানুন এত হলো কাংকাং সুল্লে নামে। নুরিরুল হাগিদ হায়ত সুমনিদা এর হলো খেলা করার মতো। নুরিরুল হাগিদ হায়ত সুমনিদা অর্থ হলো খেলা করা হতো।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।